নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো বড়দিনেও ছুটি নেই কিন্তু East bengal প্র্যাকটিসে। আজও ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস হচ্ছে, সামনেই হায়দ্রাবাদ ম্যাচ। তাই হায়দ্রাবাদ ম্যাচকে কিন্তু ছোট করে দেখছে না কোচ অস্কার ব্রুজো, হায়দ্রাবাদকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। সেই জন্য রাকিব ছাড়া বাকি সব ফুটবলারই কিন্তু প্র্যাকটিসে আসছে। কাল থেকে ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস শুরু হয়ে গেছে এবং ক্লোজ ডোর প্র্যাকটিস হচ্ছে। কালকে খালি রিকভারি সেশন হয়েছে, আজকে থেকে কিন্তু আবার সিচুয়েশন প্র্যাকটিস হচ্ছে। যেটুকু মনে হচ্ছে হেক্টরের জায়গায় আনোয়ার আলী কিন্তু ফিরে যাবে তার পুরনো সেন্টার ব্যাক পজিশনে এবং জিকসনকে আবার ফার্স্ট ইলেভেনে আনা হবে ওই সিডিএম পজিশনটায়। এবার রাকিব যেহেতু নেই পরের ম্যাচে, তাই নিশু আর লাকড়ার মধ্যে একটা ফাইট হতে চলেছে কে ওই রাইট ব্যাক পজিশনে ফার্স্ট ইলেভেনে থাকবে। ডিয়ামান্টাকসকে নিয়েও যে টেনশনটা ছিল সেটা হয়তো আর থাকবে না। হায়দ্রাবাদ ম্যাচে মনে হয় অ্যাভেলেবেল থাকবে ডিয়ামান্টাকস। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি মোহামেডানের কথা। তো মোহামেডান অবশেষে নতুন একটা বিদেশি স্ট্রাইকার নিচ্ছে। কানাডার ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার শান হুন্ডালকে কিন্তু সই করাচ্ছে মোহামেডান। মোহামেডানে শান হুন্ডাল প্রায় কিন্তু ফাইনাল, কিছুদিনের মধ্যেই অফিসিয়ালি জানিয়েও দেবে মোহামেডান। শান পাঞ্জাবি প্লেয়ার, কিন্তু বর্তমানে কানাডার সিটিজেন, তাই বিদেশি কোটাতেই শান খেলবে। কানাডা প্রিমিয়ার লিগ ভালো এফসিতে খেলতো প্লেয়ারটা। বর্তমানে মার্কেট ভ্যালু কিন্তু 1.4 কোটি টাকা। তো এই প্লেয়ারকে কিন্তু সাইন করাতে চলেছে মোহামেডান। শোনা যাচ্ছে টোটাল দুটো বিদেশি চেঞ্জ করবে মোহামেডান, শান ছাড়াও আর একজন বিদেশিকেও নেবে তারা। এরপর একটা প্লেয়ারের কথা বলি, মহিতোষ রায়। তো শোনা যাচ্ছে এই শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে বিভিন্ন আইএসএল এর ক্লাবের মহিতোষের ওপর ইন্টারেস্ট আছে। মহিতোষ বর্তমানে আই লিগে খেলছে রাজস্থান ইউনাইটেডের হয়ে। তো রাজস্থান থেকে আবার এই জানুয়ারিতে আইএসএল এর কোনো ক্লাব মহিতোষকে নিতে পারে। মোহামেডান তাদের মধ্যে একটা ক্লাব যারা কিন্তু মহিতোষকে চাইছে। দেখা যাক এবার মহিতোষ আবার I league ছেড়ে আইএসএল এর কোনো ক্লাবে আসে নাকি। মোহামেডান কিন্তু এবার অনেক ইন্ডিয়ান প্লেয়ারও নিতে চাইছে, কিন্তু মার্কেটে বেশি ইন্ডিয়ান প্লেয়ারের অপশন নেই, তাই I league থেকে কিন্তু খুঁজছে তারা। এরপর যদি আরেকটা প্লেয়ারের ব্যাপারে বলি যে এই ট্রান্সফার উইন্ডোতে মার্কেটে অ্যাভেলেবেল হতে পারে এবং আইএসএল এর ক্লাবগুলো পেতে পারে, প্লেয়ারটার নাম হচ্ছে মেলরয় অ্যাসিসি। পাঞ্জাবের এই ডিফেন্ডার তো খুবই ট্যালেন্টেড, পাঞ্জাবের হয়ে ভালোও খেলেছে যখনই সুযোগ পেয়েছে। কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে মেলরয় অ্যাসিসি পাঞ্জাবের ওপর কিন্তু খুশি নয়, সে দল ছাড়তে চাইছে। মাত্র দুটো ম্যাচ খেলেছে সে এই মরশুমে। তো মেলরয় যদি পাঞ্জাব ছাড়তে চায়, অনেক আইএসএল এর ক্লাবই মেলরয়কে পেতে চাইবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্টবেঙ্গলে যে দুজন বিদেশি নিয়ে বর্তমানে কথা হচ্ছে তাতে করে কিন্তু অনেক নামই মার্কেটে ভেসে আসছে, কিন্তু সবটাই রিউমার, কোনোটাই কোনো কনফার্মেশন কিন্তু কোনো খবর নেই। কালকে আমরাও ভিডিওতে একটা নাম বলেছি এবং এটাও বলেছি, সেটারও কোনো অথেন্টিকেশন নেই, নামটাই জাস্ট এসেছিল এবং তখনই বলে দিয়েছিলাম। ইংল্যান্ডের যে স্ট্রাইকারটার ব্যাপারে East bengal কথা বলছে সেখান থেকে মার্কেটে আর একটা নামও ভেসে এসেছে, ইংল্যান্ডে খেলা জাপানিজ ফুটবলার ইউকি ওসাইয়ের নাম। এই ইউকি ওসাইয়ের 28 বছর বয়স, ইংল্যান্ডের ব্ল্যাকবার্ন রোভার্সের হয়ে খেলে। তো এই ইউকি ওসাইয়ের নাম যদিও উঠছে, এটারও কিন্তু কোনো অথেন্টিকেশন নেই, এই নামটা জাস্ট মার্কেটে ভাসিয়ে দেওয়া হয়েছে। তো আমার মতে কনফার্ম কোনো নাম যদি পেতে হয় তাহলে কিন্তু আরও দু একদিন হয়তো ওয়েট করতে হবে, তারপরেই কনফার্ম কোনো নিউজ আসবে, সেটা তো আসবে। কিন্তু একটা কনফার্ম নিউজ আমি তোমাদের দিতে পারি, East bengal কিন্তু ট্রাই করছে জামশেদপুরের অ্যাটাকিং মিডফিল্ডার জাভি হার্নান্ডেসকে। East বেঙ্গলের ফার্স্ট টার্গেটই ছিল যে আইএসএল এক্সপিরিয়েন্স কোনো প্লেয়ার নেওয়া, সেই হিসাবে কিন্তু ম্যানেজমেন্টের মনে হয়েছে জাভি একটা ভালো অপশান, কারণ জাভির আইএসএল এ এক্সপিরিয়েন্স অনেক, সেই হিসেবে কিন্তু জামশেদপুরের কাছে অ্যাপ্রোচও করা হয়েছে। কিন্তু শোনা যাচ্ছে জামশেদপুর হয়তো রাজি না জাভিকে ছাড়তে, সেই জন্য জাভিকে হয়তো পাওয়া সম্ভব হবে না। নইলে East bengal কিন্তু জাভি হার্নান্ডেসকেই ফাইনাল করতো। জামশেদপুর ভালো ট্রান্সফার মানি পেলে হয়তো রাজি হতো জাভিকে ছাড়তে, কিন্তু East bengal আর ট্রান্সফার মানি হয়তো খরচ করতে চাইবে না। এটা কেন বললাম, এই কারণে যে জাভি হার্নান্ডেস East বেঙ্গলের একটা অপশান ছিল, সেটাই জাস্ট জানিয়ে দিলাম। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি, গুরসিমরাত গিল, প্রভসুখান গিলের দাদা, তাকে কিন্তু মোহামেডান East bengal থেকে নিতে চাইছে। গুরসিমরাত গিলের জন্য মোহামেডান কিন্তু অ্যাপ্রোচও করেছে East বেঙ্গলের কাছে। দেখা যাক এবার ভাইকে ছেড়ে দাদা অন্য ক্লাবে যায় নাকি। মোহামেডান কিন্তু গুরসিমরাতের জন্য ভালোই ইন্টারেস্ট দেখাচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।